উন্নত দুনিয়ার যত ব্র্যান্ড আছে, সবচেয়ে বেশি ব্র্যান্ডের জিনিস মুসলমান ব্যবহার করে। আমাদের ছেলেদের হাতেও অ্যান্ড্রয়েড সেট আছে, তোমাদের সাথেও ইন্টারনেটের সংযোগ আছে। মাদ্রাসা যতই কড়াকড়ি করুক না কেন, চুপে চুপে তোমাদের সাথে ইন্টারনেটের সংযোগ আছে। ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ায় ম্যাকডোনা বেশি খায় কে, ইন্টারনেটে জিজ্ঞাসা করো কেএফসি কারা বেশি খায়, ইন্টারনেটে জিজ্ঞাসা করো রাডু ঘড়ি কারা ব্যবহার করে, ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি কারা চালায়, ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ার ব্র্যান্ডের কাপড় কারা বেশি পরে। আমার কথা বিশ্বাস না হইলে এই মজমার পুরা আমি দায় দায়িত্ব নিতে রাজি। যদি বিল গেটসের কোনো প্যান্ট $300 উপরে কেউ দেখাইতে পারে, ওর জুতা আমার গাল। যদি ওর কোনো শার্ট $300 উপরে কেউ দেখাইতে পারে। কিন্তু আমাদের দেশে পাওয়া যাবে সাধারণ মানুষ হাজার হাজার টাকা ডলারের শার্ট পরে, হাজার টাকা ডলারের গেঞ্জি পরে, গেঞ্জি। আমি চিনি ওদেরকে। আমরা নির্যাতিত কেন, নিষ্পেষিত কেন? এই জন্য শুধু শব্দটা, যদিও উনি বলছিলেন ভোট, যে আমাদেরকে একটা ভোট দিয়া যাবেন, যে আপনি আমাদের সাথে, এই জন্যই শুধু উপস্থিত হওয়া। আর দ্বিতীয় কথা হলো আমার সাদাত অর্জন করা, যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে উপস্থিত হওয়ার মাধ্যমে নিজের কপালে একটা সৌভাগ্যের ফোঁটা লাগানো। ওয়াজ নসিহত তো যত বক্তার নাম আছে, ইনশাআল্লাহ এই অবেলার কি করবে, ওনারা বেলায় আসবে, সময় মতো আসবে আর আপনাদেরকে মন ভরা শোনাবে। কিন্তু আমি একটা ছোট প্রশ্ন রাখব, দেখি এই অবেলা প্রশ্নটা কারো দিলে লাগে কিনা। আজকে 250 কোটি মুসলমান থাকা সত্ত্বেও, মুসলমানের 60টা দেশ থাকা সত্ত্বেও, যখন মুসলমানের কোনো দেশ ছিল না, সংখ্যায় দেখা গেছে মুসলমান বড়ই নগণ্য ছিল। আজকে 250 কোটি মুসলমান, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, নাইলে বুঝে আসবে না আর লম্বা হবে না। 250 কোটি মুসলমান, কমবেশ 60টা মুসলিম দেশ।
একটা না, দুটা না, আর কোনো ক্ষুদ্র দেশও না, জনবহুল 60টা মুসলিম দেশ। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। চারটা দেশ এরকম দুনিয়াতে আছে যাদের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই, কারেন্সি। একটা হলো কুয়েত, আরেকটা হলো বাহরাইন, আরেকটা হলো ওমান, আরেকটা হলো ব্রুনাই। মুসলমান ব্যতীত দুনিয়ার কেউ দেখাইতে পারবে না যে যাদের গাড়ি 24 ক্যারেট সোনা দ্বারা মোড়ানো। শুধু মুসলিম দেশ দেখাইতে পারবে যে যাদের গাড়ি 24 ক্যারেট সোনা দ্বারা মোড়ানো। দুবাইয়ের যুবরাজের একাধিক গাড়ি 24 ক্যারেট সোনা দ্বারা মোড়ানো। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের এন্টার গাড়ি, পুরা গাড়ি স্বর্ণের পার্স লাগানো। দুনিয়ার অর্থনীতি যদি তালাশ করা হয়, সম্পদ যাকে বলে, 70% মুসলমানের কাছে। এত সংখ্যা, এত দেশ, এত টাকা পয়সা থাকা সত্ত্বেও আজকে মুসলমানের মতো ঘৃণিত দুনিয়ায় কোনো জাতি নাই, দীক্ষিত কোনো জাতি নাই, লাঞ্ছিত কোনো জাতি নাই, বঞ্চিত কোনো জাতি নাই। একটা উদাহরণ যদি দেই ছোট, জানি না বুঝে আসবে কিনা। আজকে এতগুলা কুকুর না, ঢাকা শহরের কুকুর প্রত্যেক গলির মানুষ নিধন করা শুরু করুক, কালকে সকালে দেখবেন ঢাকা শহরের মেইন পয়েন্টে প্রাণীবাদীরা কিভাবে স্লোগান দেয় আর কিভাবে সমাগম করে আর কিভাবে সুপ্রিম কোর্টের রায় এইখানের মানুষের হাতে হাতে বিলীন করে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায় হইল কোনো কুকুরকে অতীতের মতো ইঞ্জেকশন দিয়ে নিধন করা যাবে না। এই রিট প্রাণীবাদীরা করছে আর ওরা জিতা গেছে। শুধু বাংলাদেশে না, সারা দুনিয়াতে জিতা গেছে। কিন্তু আজকে 2 বৎসর হইতে চলল, আমি বিবেকের পর্দা খুলতে চাইতেছি আমার ছাত্রদের। 2 বৎসর হইতে চলল, অক্টোবরের 7 তারিখে 2 বৎসর হবে। 65,000-এর বেশি, এটা তো সরকারি রিপোর্ট, 65,000, লক্ষাধিকের বেশি মানুষ নিধন করা হলো। ক্ষুধার কাতনায় কাতরে, ক্ষুধার তাড়নায় 30 লক্ষ মানুষ ডেলি হাহাকার করতেছে। হাজার হাজার পণ্যবাহী ট্রাক দাঁড়ায় আছে। একটা ট্রাক তো দূরের কথা, একটা খাদ্যের প্যাকেট পর্যন্ত ঢুকতে দিতেছে না। কিন্তু আজ পর্যন্ত কোনো প্রাণীবাদী সংস্থা, চাই সেটা বাংলাদেশের হোক, চাই কোনো মুসলিম দেশের হোক, বিজাতি তো বাদেই দিলাম, আজ পর্যন্ত একটা প্রতিবাদ করে নেয়, আজ পর্যন্ত একটা নিন্দা করে নেয়, ছোট একটা ফেসবুকে ক্লিপ পর্যন্ত দেয় নাই। যদি কেউ আমাকে প্রমাণ দিতে পারে এই পুরা জনগোষ্ঠীর ভিতর থেকে যে প্রাণীবাদীরা এটার প্রতিবাদ করছে, তাইলে এই মজলিসের জুতার আমার গাল ফিরি। বোঝা গেল ওরা আপনাকে প্রাণী ভাবে না, ওরা ভাবে মুসলমান আগাছা। আপনি চিৎকার দিয়া কি করবেন? বরং আমার কথা মানবেন কি মানবেন না জানি না, আমরা দেখছি অতীতে যতই বেশি চিৎকার দিছি ততই বেশি নির্যাতন আমাদের উপরে আসছে। তাইলে এই দুরবস্থা আমাদের কেন? আমি কথা শেষ করতেছি, ইতি টানতেছি। আজকে কি আমরা সংখ্যায় কম এই জন্য আমাদের দুরবস্থা, না আমাদের দেশ কম এই জন্য আমরা দুরবস্থা, না আমাদের কাছে অর্থ কম এই জন্য দুরবস্থা? দুনিয়ার কেউ দেখাইতে পারবে না মুসলমানের চেয়ে দামি জিনিস দুনিয়াতে কেউ ব্যবহার করে না। উন্নত দুনিয়ার যত ব্র্যান্ড আছে, সবচেয়ে বেশি ব্র্যান্ডের জিনিস মুসলমান ব্যবহার করে। আমাদের ছেলেদের হাতেও অ্যান্ড্রয়েড সেট আছে, তোমাদের সাথেও ইন্টারনেটের সংযোগ আছে। মাদ্রাসা যতই কড়াকড়ি করুক না কেন, চুপে চুপে তোমাদের সাথে ইন্টারনেটের সংযোগ আছে। ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ায় ম্যাকডোনা বেশি খায় কে, ইন্টারনেটে জিজ্ঞাসা করো কেএফসি কারা বেশি খায়, ইন্টারনেটে জিজ্ঞাসা করো রাডু ঘড়ি কারা ব্যবহার করে, ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি কারা চালায়, ইন্টারনেটে জিজ্ঞাসা করো দুনিয়ার ব্র্যান্ডের কাপড় কারা বেশি পরে।
আমার কথা বিশ্বাস না হইলে এই মজমার পুরা আমি দায় দায়িত্ব নিতে রাজি। যদি বিল গেটসের কোনো প্যান্ট $300 উপরে কেউ দেখাইতে পারে, ওর জুতা আমার গাল। যদি ওর কোনো শার্ট $300 উপরে কেউ দেখাইতে পারে। কিন্তু আমাদের দেশে পাওয়া যাবে সাধারণ মানুষ হাজার হাজার টাকা ডলারের শার্ট পরে, হাজার টাকা ডলারের গেঞ্জি পরে, গেঞ্জি। আমি চিনি ওদেরকে। আমরা নির্যাতিত কেন, নিষ্পেষিত কেন, ঘৃণিত কেন, অবহেলিত কেন? বিজাতির কথা বাদই দিলাম, আমার সমাজ আমাকে ঘৃণার চোখে দেখে কেন? কিছু বললেই আমার উপরে মৌলবাদীর ট্যাগ লাগায় কেন? অতীতে তো দেখা আসলাম জঙ্গি ট্যাগ লাগাইলো কেন? বিভিন্ন অপবাদ দেয় কেন? কারণটা কি? বিজাতির সমাজ তো বাদই দিলাম, সিরাত তো এই জন্য ছিল না। আমি আলোচনাকে নিষেধ করতেছি না, শুধু আলোচনাই হবে এই জন্য তো সিরাত ছিল না। মুহাম্মদুর রাসূলুল্লাহর আবির্ভাব তো এই জন্য ছিল না যে শুধু দুনিয়াতে আসবে আমরা আলোচনা করব। শুধু তো এই জন্য ছিল না যে কিতাবে লিখবে আর আমরা পড়ব। তোমরা আমাকে জবাব দাও, যারা আসবে ওরা তোমাদেরকে বড় গরম গরম শোনাবে, আমি জানি। আমি ঠান্ডা হুজুর, আমি গরমে বিশ্বাসী না। আমি সবসময় থাকি এসির ভিতরে, এই জন্য আমি ঠান্ডাই থাকি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি গাড়িতে থাকলেও এসিতে থাকি, বাসায় থাকলেও এসিতে থাকি, এই জন্য আমার বয়ান ঠান্ডা ঠান্ডা। আমি তোমাদেরকে জোশে আনতে পারবো না, কিন্তু আমি বিবেকের পর্দা খুলতে চাই। বলো কেন আমরা 90% মুসলমানের দেশেও আমরা নির্যাতিত? আমরা কেন মৌলবাদী? আমরা কেন, আরে কেন আমরা জঙ্গি ট্যাগ লাগানো? কেন আমাদের উপরে আঙ্গুল উঠায়? এক রিক্সাওয়ালা পর্যন্ত আমাদেরকে সইতে পারে না। রিক্সাওয়ালা পর্যন্ত সামনে পড়লে গালি দিয়া বলে, ও মোল্লা সড়ো। সমাজের কোন চোখে আমরা উপরে? কেন আজকে মুসলমানের এই দুরবস্থা? অথচ যেই দিন সংখ্যাই ছিল না, যাদের প্রশংসা আল্লাহ করে, ওদের চেহারা দেখে কি করতেছে? দুনিয়া তো কবর কম দেখলাম না, এক ফিলিস্তিনি তো দেখলাম 45,000 সাহাবাদের কবর, কিন্তু কোনোটা তো আমাদের কবরের চেয়ে বড় দেখলাম না।
আমি তো অহংকার করে বলতেছি না, 1.25 লক্ষ সাহাবার ভিতর থেকে 2-4 হাজার হবে আমি দেখি নাই চোখে, ওনাদের স্থান, বাকি তো সবই দেখা শেষ। কিন্তু কোনো একটা কবর তো লম্বা পাইলাম না যে আমাদের চেয়ে লম্বা ছিল। বলো, সংখ্যায় তো ছিল না, কিন্তু ওনাদের দাপট সারা দুনিয়ার উপরে চলতো কি করে? কি করে চলতো? কোন জিনিস দিয়ে চলতো? পারস্য সম্রাটের বাহাদুর, পারস্য সম্রাটের দূত, চিফ অফ স্টাফ, ইন্টেলিজেন্সের চিফ পারস্য সম্রাটকে বলতে বাধ্য হয়েছে, হুম ফিন নাহারি ফারসান ওয়া ফিল লাইলি রুহবান। আজকে কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত? সত্য এটাই, এক কথা দিয়া শেষ করতেছি, লম্বা করার সুযোগও হাতে নাই। যদিও কবি বলছেন, কিন্তু পুরা সারমর্ম ঢুকায়া দিছেন। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौहो कलम तेरे हैं। আজকে আলোচনা হইতেছে, লেখানি হইতেছে, চিল্লানি হইতেছে, কিন্তু আমার জাতি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান না। আজকে আমার স্কুল কলেজের ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা, আমার সমাজের বুদ্ধিজীবীরা, আমার সমাজের সুশীলরা, আমার সমাজের প্রত্যেক ব্যক্তি রসুলুল্লাহর আদর্শকে মানতে রাজি না। যদিও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চাইছিলেন, কিন্তু আমরা পড়ছি বটে, পড়াইছি বটে, বুঝাইতে পারি নাই, জাতিকে আদর্শ বুঝাইতে পারি নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় লেখেন নাই, বহুত জায়গায় লেখছেন এই হাদিসকে, যে কবরে সর্বপ্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজ এই হাদিস আছে, এক জায়গায় নাই, 10 জায়গায় আছে। আমার মনে হয় ইমাম বুখারী কায়েলি এক সুয়ালের, যে কবরে প্রমাণ করতে হবে মুহাম্মদুর রসুলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিল। এটা যে প্রমাণ করবে তার বাকি দুই প্রশ্নের প্রমাণ হয়ে যাবে। যদি এটা প্রমাণ না করতে পারে, উঠান বুখারী। আমার পিছেও যারা আছে এরা হয়তো কেউ কেউ বুখারী পড়ায়, শাইখুল হাদিস এখানে হবে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন উঠাইছেন যে কবরে প্রথম মুর্দাকে দাফন করার পরে যখন আত্মীয় স্বজন ফিরতে শুরু করে, তো মুর্দা নাকি এদের ফিরা যাওয়ার জুতার আওয়াজ পায়। তখনই দুই ফেরেশতা আসে আর আইসা জিজ্ঞাসা করে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদি। আজকে আমরা আলোচনায় পটু, লেখাতেও পটু। উচিত ছিল, উচিত এই সংস্থা তো শুধু একটা প্রোগ্রাম করবে, ঢাকা দক্ষিণের এই মাঠে শুধু একটা প্রোগ্রাম করবে। উচিত ছিল ঢাকাটাকে কয়েক ভাগে ভাগ করা, এই রবিউল আউয়াল মাসে প্রত্যেকটা ঢাকাকে কয়েকটা ভাগে ভাগ করা, কমসে কম 2 দিন অন্তর অন্তর 15টা সম্মেলন করা উচিত ছিল। আমি আপনাদের উপরে আঙ্গুল উঠাইতেছি না, রাগ হেন না। আমি এই সংস্থার কর্ণধারদের উপরে আঙ্গুল উঠাইতেছি না। উচিত ছিল এরকম সম্মেলন ঢাকা শহরে 15টা হওয়া উচিত ছিল এই সংস্থার পক্ষ থেকে। তাইলে হয়তো এই ঢাকার দুই সিটির মানুষের কানের ভিতরে কিছু কথা যাইত যে সিরাতুর রসুল কতটুকু আমাদের জীবনে প্রয়োজন। আজকে প্রয়োজনীয়তা আমাদের জীবনে নাই, আমাদের কাছে নাই। না দুনিয়াতে আমরা প্রয়োজনীয়তা মনে করি, না আমরা আখেরাতে প্রয়োজনীয়তা মনে করি। আমাদের পেশাব পায়খানা থেকে নিয়ে বেডরুম, আর আমাদের ঘুম থেকে নিয়ে সজাগ, আমাদের 24 ঘন্টার প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর কাছে কবুল ওই সময় হবে যেই সময় মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মতো হবে। নাইলে যুবকের যৌবন বেকার যাবে, নারীর নারীত্ব বেকার যাবে, পুরুষের পুরুষত্ব বেকার যাবে। পুরা জাতি যাদেরকে আল্লাহ নিজে নির্বাচিত করে উম্মতে মুহাম্মদী বানাইছেন। আমরা সদিচ্ছায় উম্মতে মুহাম্মদী হই নাই, আমরা তো আল্লাহর নির্বাচনের মাধ্যমে হইছি। হুয়াজতাবাকুম, কোরআন বলে তোমরা নির্বাচিত। আমরা নির্বাচিত মাধ্যমে উম্মতে মুহাম্মদী হইছি। নাইলে তো মুসা আলাইহিস সালামও হইতেন, নাইলে দানিয়াল আলাইহিস সালামকে চোখের পানি ঝরায়া বারেওয়ায়েতে বাদায়া বা নেহায়া এতটুকু মঞ্জুর করাইতে হতো না যে আমার লাশ যেন সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদীর হাতে যেন আমার দাফন আর কাফন করা হয়। এতটুকু উনি মঞ্জুর করাইতেন না। উনি জানতেন উম্মতে মুহাম্মদী কি জিনিস। নবীরা জানতেন মাসালুহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল তৌরাতওয়ালারা জানতেন উম্মতে মুহাম্মদী জিনিসটা কি, জবুরওয়ালারা জানতেন উম্মতে মুহাম্মদী জিনিসটা কি, এরা কোন উম্মত হবে। এত বড় মর্যাদা আল্লাহ দিতেন না, কুনতুম খায়রা উম্মাহ ঘোষণা করতেন না। আজকে আমরা সব ছাড়ছি। ওই ইকবালের কথাই সত্য, রহ গিয়া রসমে আজা রোহে বেলালি না রহি, ফলসফা রহ গিয়া তলকিনে গজালি না রহি। সত্য এটাই। চিৎকার আছে আজকে, চিৎকার, নবীর আদর্শ নাই, যার কারণে দেশ আছে তারপরও নির্যাতিত, সংখ্যা আছে তারপরও নির্যাতিত। নাই কোন জিনিস? কেউ কেউ আমাকে বলবে আমাদের কাছে অ্যাটম বোম নাই। অ্যাটম বোমও তো মুসলমানের কাছে আছে, নাই কোন জিনিস? যদি অ্যাটম বোম দিয়েই জিতবে, তাহলে আমি একটা প্রশ্ন তুলি, প্রশ্ন, মুসলমানের ইসলামের সবচেয়ে বড় যুদ্ধ বদরের যুদ্ধ, যদি সংখ্যার দিক দিয়া দেখি তো 313 জন, যদি অস্ত্রের দিক দিয়া দেখি তো তলোয়ার তিনটা। বলুক আমাকে দুনিয়া, মুসলমান জিতছে না হারছে? হ্যাঁ, সামনে তো 1000-এর উপরে, 313 জন জিতল কি করে? সামনে তো 1100 তলোয়ার, এইখানে তো শুধু তিনটা তলোয়ার, তিন তলোয়ার দিয়ে জিতল কি করে? আর শুধু জিতা, শুধু জিতা, শুধু জিতা যদি হয়তো মনকে মেনে নিতাম। ইতিহাসের পাতায় এমন জিত আসবে কিনা কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না। আজ পর্যন্ত যত জিত হয়েছে, বদরের মতো জিত দ্বিতীয় হবে কিনা ওলামা আমাকে বলুক। যদি ভুল বলি ওনাদের জুতা আমার গাল রেডি আছে, বলুক এত বড় জিত হয়েছে কিনা আর হবে কিনা। এত বড় জিত, কাফেরদের সমস্ত মাথা মাটিতে মিশায়া দিছে। আবু জাহেলের মতো ব্যক্তিত্ব কলিবে বদরে, বড় বড় ওতবা, সাইবা, রবিয়া সব কলিবে বদরে, অস্ত্র দিয়ে জিতল না কেন? আল্লাহ তো কোরআনে বলতেছে আমি জিতেছি, আর জিতাবো না কেন? তোমরা আমার বন্ধুর আদর্শে আদর্শবান, রঙ্গে রঙিন, সব ছুটতে পারে। হায়, ছোট একটা সুন্নত তো ছুটতে পারে না। যদি ছুটতো তাইলে উমর কেন চিৎকার দিত, আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, এদের জন্য নবীর সুন্নত ছেড়ে দিব।
আজকে তো আমাদের ছেলেদের কাছেও সুন্নত নাই। পড়াই তো আমরা শুধু হাদিসের সংযোগ রাখার জন্য পড়াই, নাইলে ছেলেদের অবস্থা দেখলে পড়াইতে মনে চায় না। আমরা যেই জমানায় পড়ছি আর আজকে যারা পড়ে, আমাদের মাদ্রাসাগুলো তো চলে আসছে স্কুলের সিস্টেম, ওস্তাদকে ছাত্রদের ভয় নিয়ে পড়াইতে হয়। বলো হুজুর, সত্য বলতেছি না মিথ্যা বলতেছি? আমাদের মাদ্রাসাগুলোরও তো এই অবস্থা। টুপি দাড়ি কি আসল? আসেন এইখান থেকে অঙ্গীকার করি, অঙ্গীকারবদ্ধ হই, যতদিন পর্যন্ত আমরা ইউটার্ন না নিব। কোরআন এটাই বলে লাআল্লাহুম ইয়ারজিউন, যতদিন পর্যন্ত আমরা নবীর আদর্শে আদর্শবান না হব। হায় হায়, আমি আপনাদের বিরুদ্ধে না, আমিও আপনাদের পক্ষে। রিজাল যতদিন পর্যন্ত তৈরি না হবে, রিজাল যতদিন পর্যন্ত তৈরি না হবে, রিজাল যতদিন পর্যন্ত তৈরি না হবে। 16 বৎসর আমরা দেখা আসছি, দাবায়া রাখতে এতটুকু রাখা হয়েছিল যে বিরুদ্ধে স্বপ্নে পর্যন্ত ভাবা যেত না। স্বপ্নেও যদি ঘুমের ঘোরে ভাবতো তো উঠা দেখতো হ্যান্ডকাপ নিয়ে দাঁড়ায় আছে। আজকাল টেকনোলজি এতটুকু উন্নত যে স্বপ্নে কি দেখতেছে ওইটাও ট্যাগ হইতেছে, ট্যাগ। বিশ্বাস হয় না? এখন গুগলে যে জিজ্ঞাসা করেন গুগলকে যে মুফতি নজরুল ইসলাম কাসেমি কোথায় আছে, তো গুগল সাথে সাথে অ্যান্সার দিবে যে এই মাঠে বয়ান করতেছে। বিশ্বাস, আমি জানতাম না এটা, আমি জানছি কয়েকদিন আগে। রাজবাড়িতে যাওয়ার পর একদিন আমাকে একজন জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি সব কিছু গুগল ট্যাগ করে, বিশ্বাস হয় না? তো ওর সাথে সাথে গুগলকে জিজ্ঞেস করে দেখাইতেছে, এই যে আপনি রাজবাড়িতে বসা, গুগল বলতেছে। অতীত 16 বছর আমরা দেখা আসছি, কিন্তু দাবায়া রাখা যায় নাই, বোম ফুটার মতো ফুটছে, ঠিক না? সত্য তো? এখন আসতে বলেন কেন? এতক্ষণ তো শুনতেছিলাম, খুব জোরে বলতেছিলেন। জোয়ার আসছে তো সব বাইসা গেছে। মিডিয়াওয়ালাদেরকে 16 বছর দেখতাম তেল মারতে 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 তেলের দাম বাড়ায় দিছিল। আবার তেল ছাড়া কিভাবে পাকাইতে হয় ওইটাও পেপারে লিখতে শুরু করছে। আজকেও দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায়া যায়, তো খবর পাঠ করার মাঝে মাঝে আবার পানি দিয়া গলা ভিজায় নেয়। দেখতেছি তো আমরা। আপনাদেরকে আমি বিরুদ্ধে না, রিজাল যদি তৈরি না হইল তাইলে স্লোগান দিয়া কিচ্ছু করা যাবে না।
আলোচনা দিয়ে কিচ্ছু করা যাবে না, লেখা লেখনি দিয়ে কিচ্ছু হবে না। আমাদেরকে বুঝাইতে হবে জাতিকে যে সিরাতের কতটুকু প্রয়োজন এই দুনিয়ায় রাখি, কতটুকু মৃত্যুর পরে রাখি, কতটুকু মুহাম্মদুর রাসূলুল্লাহ আজকে প্রয়োজন, জোরের জন্য, মিলের জন্য, মহব্বতের জন্য, ভালোবাসার জন্য, সুখের জন্য, শান্তির জন্য। হ্যাঁ, আমি জুমায় বলছি যে আপনি খালি গায়ে দেখাইতে পারবেন সাহাবাকে যে গায়ে কাপড় নাই, পায়ে জুতা নাই, পেটে ভাত নাই, মাথা গুচার ঠাঁই নাই, আপনি দেখাইতে পারবেন, আপনি দেখাইতে পারবেন যে ঠাঁই নাই, কিন্তু আপনি এটা দেখাইতে পারবেন না যে সুখ নাই। এটা ইতিহাসবিদ দেখাইতে পারবে না শান্তি নাই, এটা দেখাইতে পারবে না জোর নাই, এটা দেখাইতে পারবে না মিল নাই, এটা দেখাইতে পারবে না মোহাব্বত নাই, এটা দেখাইতে পারবে না ভালোবাসা নাই, এটা দেখাইতে পারবে না সহানুভূতি নাই, এটা দেখাইতে পারবে না সিম্পেথি নাই। সহানুভূতি, যুদ্ধের ময়দানে সহানুভূতি দেখেই তো দুনিয়া পাগল হয়ে গেছে। কে শিখাইছিল? পানি বইলা চিৎকার দিছে, আর আপন ভাই তো পানি নিয়ে ছুটে গেছিল, কিন্তু পাশের লোকটা যখন বলছে পানি, তো আপন ভাইকে বলছে আমার চেয়ে ও পিপাসিত বেশি। ওইখানে যখন বলছে তো তৃতীয় আওয়াজ আসছে পানি, তো দ্বিতীয় বলছে আমার চেয়ে পিপাসিত ও বেশি। তৃতীয় জনের কাছে পৌঁছতে পৌঁছতে দুনিয়ার থেকে চলে গেছে। দ্বিতীয়র কাছে আইসা দেখে ও চলে গেছে, আপন ভাইয়ের কাছে আইসা দেখতেছে ও চলে গেছে, পানি পানির জায়গায় রয়ে গেছে। এই সহানুভূতি যুদ্ধের ময়দানে যখন জীবন বাহির হইতেছে, কোন জাতি দেখাইতে পারবে বলেন? পাশে তো মুসলিম দেশেই মিশর, পাশে তো মুসলিম কয়েকটা দেশ আছে, স্বজাতি তো আরবদের, আরবদের আসাবিয়াত তো দুনিয়ার সেরা। আমি লেখি নাই, ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি লেখছেন সিত্তুন ইয়াদখুলুনা নারা জাহান্নামা বিসিদকিন। হ্যাঁ, ওনার কিতাব উঠায় দেখেন, ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি উনিই তো লেখছেন আরব বিল আসাবিয়া, আরবদের ভিতরে আঞ্চলিকতা সবচেয়ে বেশি, আরব হওয়া সত্ত্বেও মরে কি করা, আর ওরা পায়ে তেল মালিশ করে কি করা।